বিসমিল্লাহির রহমানির রহিম। আমল জিয়ারতে হজরত খিজির আলাইহিস সালাম বিলকুল সহি আমল, মানে এই আমলটি একটি সত্য আমল, সহি আমল। এই আমল করার কারণে আপনি হজরত খিজির আলাইহিস সালামের সাথে আপনি মোলাকাত বা দেখা করতে পারবেন বা কথোপকথন করতে পারবেন। এখানে উর্দুতে বিস্তারিত দেওয়া আছে সব কিছু, কোনো কাটছাট না। আমি বিস্তারিতভাবে আপনাদেরকে পরে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন। এখানে প্রথমে দেওয়া আছে যে বিলকুল সহি আমল, এই আমলটি একটি সঠিক আমল। 2 রাকাত নামাজ নফল আওর হের রাকাত। প্রথমে আপনাকে 2 রাকাত নামাজ পড়তে হবে। কিভাবে এই 2 রাকাত নামাজ পড়বেন তা এখানে দেওয়া আছে। আওর হের রাকাত মে বাদ সুরাতুন ফাতিহা 3 বার আয়াতুল কুরসি। প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহার পর আয়াতুল কুরসি আপনাকে 3 বার পড়তে হবে। তারপর দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা 3 বার পড়ার পর আপনাকে আলাম নাশরাহ লাকা সদরাক নামে একটি সূরা রয়েছে, এই সূরাটি দ্বিতীয় রাকাতে আপনাকে পড়তে হবে। আর 11 দফা সূরাতুন ইখলাস পড়তে হবে। পরে আপনাকে সূরাতুন ইখলাস আপনাকে 11 বার পড়তে হবে। আর বাদ সালাম উসকি আজিমত কি 7 বার পড়ে। তারপর সালাম ফিরিয়ে নিচে একটি আপনারা এসএম দেখতে পারতেছেন, এই এসএমটি আপনাকে 7 বার পড়তে হবে। এই আমলটি আসলে খুবই সহজ। অনেকেই অনেক রকম কঠিন আমল খিজির আলাইহিস সালামের সাথে দেখা করার জন্য করে থাকেন, কিন্তু আসলে ফলাফল পায় না পেয়ে পরে নিরাশ হয়ে থাকেন। আর এই আমলটি এত সহজ যা বলে শেষ করা যায় না। আমারও অনেক পছন্দের আমল, খুবই সহজ, আপনারা সকলেই করতে পারবেন। তারপর এখানে দেওয়া আছে, তারপর আপনাকে সিনা 7 বার পড়া কর সিনা পর দম করে। তারপর এই এসএমটি আপনি 7 বার আপনি পাঠ করে আপনার বুকের মধ্যে আপনি দম করবেন। আর কেবলা কি তরফ মুখ কর শামাল কো সের কি রাখে, মানে শামাল একটি দিক, এই দিকে আপনার মাথায় রাখতে হবে এবং মুখটা আপনাকে কেবলার কি দিকে রাখতে হবে। জমিন পর সো যাবে। তারপর আপনি বিছানায় আপনাকে ঘুমানো যাবে না, আপনি কি জমিনে ঘুমাতে হবে। তো হজরত খিজির আলাইহিস সালাম জিয়ারত খোয়াব মে হোগি। তারপর আপনি স্বপ্নের মাধ্যমে হজরত খিজির আলাইহিস সালামের সাথে মোলাকাত করতে পারবেন।
এই আমলটি আপনাকে 3 দিন করতে হবে। 3 দিন ইয়া আমল করে এখানে দেওয়া আছে। তার আগে সংক্ষেপে কিছু আমি কথা বলি। এই আমলটি করার আগে স্থানটিকে অবশ্যই সুবাসিত করে দেবেন বা কিছু আগরবাতি, ধূপ, লোবান এসব কিছু জ্বালাইয়ে নেবেন। নিজে ভালো কিছু আতর ব্যবহার করবেন এবং জালালি জামালি তরক করবেন, মানে মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ এগুলো না খাওয়ার চেষ্টা করবেন। এবং একাকী বিছানায় রুমে আপনি এই আমলটি আপনাকে করতে হবে নির্জনভাবে, যেন কারো কথাবার্তায় কোনো সমস্যা সৃষ্টি না হয় সে বিষয়ে অবশ্যই দৃষ্টিপাত করতে হবে, তাহলেই ফলাফল ইনশাল্লাহ আসবে। সব চাহার সোমবা, সব পঞ্চসোমবা আর সব জুমা, মানে চার সোমবা হলো বুধবার, সব মানে হলো রাত্রি, বুধবারের রাত্রি, বৃহস্পতিবার রাত্রি আর জুম্মা কি রাত্রি। এই 3 দিন আপনাকে আমলটি করতে হবে। আমলটি খুবই সহজ, আপনারা সকলে ইজাজত নিয়ে করতে পারবেন। ওই আজিমত ইয়ে, তারপর এই আজিম এই আমি যেভাবে বলছি সেভাবে আপনি পরে সিনার দম করবেন ইনশাআল্লাহ তাআলা 3 দিনও আন্ধার কি জিয়ারত নসিব হোগি। ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে হযরত খিজির আলাইহিস সালামের সাথে আপনার জিয়ারত নসিব হবে। আমলটি খুবই সহজ এবং সঠিক আমল। অবশ্যই আপনারা ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকবেন। ইনশাআল্লাহ নিত্য নতুন এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।